আসসালামু আলাইকুম। ছক্কা মেরে গাড়ি ভেঙে ফেললো shakib al hasan। কানাডায় গ্লোবাল লিগ চলতেছে, সেখানে কিনা shakib al hasan এর ছক্কাগুলো ছিল দুর্দান্ত ভাই। যা করছে shakib al hasan, আসলে মাঠটা এমনভাবে ছিল যেখানে কিনা বিভিন্ন জায়গায় সব ধরনের কার রাখা ছিল, গাড়ি রাখা ছিল, যেখানে কিনা ছক্কা মারলেই যে কোনো মানে কারের উপর পড়বে এবং গ্লাসগুলো ভেঙে যাবে। সো shakib al hasan এর ঠিক সেরকমই হয়েছে। ছক্কাগুলো ছিল বিশাল বিশাল ছক্কা এবং প্রত্যেকটা মাঠের বাইরে গেছে shakib al hasan ছক্কাগুলো। সো আনবিলিভেবল, অবিশ্বাস্য, এবং সেটাই দরকার ছিল বাংলাদেশের সেই সুপারস্টার সাকিবকে খুবই রানে ফেরার দরকার ছিল, কারণ shakib al hasan রান পাচ্ছিলেন না এবং সাকিবের একটা ল্যাকিং ছিল, সেটা হচ্ছে I problem, চোখের বিষয়। সেটা হচ্ছে সো চোখের বিষয়টা আপাতত অল্প অল্প করে সেরে উঠতেছেন এবং আমি আশা করব যে shakib al hasan আরও ফিট হবেন এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিছু করবেন। সো কত কোটি টাকা দামের সে গাড়িটি ভাঙলো, প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন তো, কারণ গাড়ি ভাঙা একটা মানে গাড়ি তো ভাঙেনি, গাড়ির গ্লাস ভেঙেছে, সো সেক্ষেত্রে একটু কম এক্সপেন্সিভ হবে। আমি আশা করবো যে এই গাড়ি ভাঙা ভাঙি বাদ দেন ভাই, কারণটা হচ্ছে আপনি যেহেতু রান করতেছেন এবং রানে ফেরা বড্ড বেশি প্রয়োজন এবং আপনি bangla tigers mississauga র অধিনায়ক যেহেতু, সো আপনার রান করা বড্ড বেশি প্রয়োজন এবং সেটি আজকে করে দেখিয়েছেন এবং আশা করবো পরবর্তী ম্যাচে যেন ভালো কিছু করে এবং এই ম্যাচের আমরা অনেকদিন রেজাল্ট পাচ্ছিলাম না এবং আশা করি ভালো কিছু করবেন। এবং আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।